প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন। এখন আমরা আলোচনা করব তোমাদের বাংলা ব্যাকরণ বইয়ের পেজ নাম্বার একান্ন এবং হচ্ছে যে পেজ নাম্বার বাহান্ন নিয়ে। তো চলো বন্ধুরা, আমরা দেখি পেজ নাম্বার একান্ন এবং পেজ নাম্বার বাহান্নর মধ্যে আমাদেরকে কী কী কাজ দিয়েছে। তো পেজ নাম্বার একান্ন এর শুরুতে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে অনুশীলনী, আমাদেরকে একটি অনুশীলনী কাজ দিয়েছে। আর এখানে বলা হয়েছে বহু নির্বাচনী প্রশ্ন নমুনা। এক নম্বরে প্রশ্ন যেটি দিয়েছে সেটি হচ্ছে যে তর ও তম প্রত্যয় দুটি যুক্ত হয় কোন রীতিতে। আচ্ছা, এরপরে দুই নম্বর যেটি বলা হয়েছে সেটি হচ্ছে যে উপসর্গের কাজ। উপসর্গের কাজ কি? তো এটা হচ্ছে যে নিচের কোনটি সঠিক, এক দুই এক তিন দুই তিন এক দুই তিন, কোনটা সঠিক সেটা লেখার জন্য। তো প্রথমত প্রিয় বন্ধুরা, আমরা জানি যে দুইটার মধ্যে পার্থক্য বোঝাতে তর ব্যবহৃত হয়, আর হচ্ছে যে বহুর মধ্যে পার্থক্য বোঝাতে হচ্ছে যে তম ব্যবহৃত হয়। যেমন আমি যদি সহজ করে বোঝাই, ধরো তোমার হাতে হচ্ছে যে একটি ফুটবল আছে আর তোমার বন্ধুর হাতে একটি ফুটবল আছে। এই দুজনের ফুটবলের মধ্যে কারটি বেশি বড়, তো তারটার সাথেই হচ্ছে যে আমরা তর শব্দটা ব্যবহার করি। ধরো হচ্ছে যে এর নাম হচ্ছে যে ইমন, ইমনের ফুটবলটা বেশি বড় আর ও হচ্ছে যে রফিক, তাহলে রফিকের থেকে ইমনের ফুটবল বৃহত্তর। এই যে তর কথাটা আসছে, তার মানে দুইটার মধ্যে পার্থক্য বোঝাতে তর কথাটি আসছে। আর তম হচ্ছে যে অনেকগুলো, ধরো পাঁচজনের হাতে হচ্ছে যে পাঁচটা ফুটবল, তো সবার থেকে এই ফুটবলটা বড়, এটা হচ্ছে ধরো আসিফ, আসিফের ফুটবলটা বড়। তাহলে হচ্ছে আমরা যদি এভাবে বলি যে আসিফের ফুটবল সবার ফুটবল থেকে বৃহত্তম, তার মানে এখানে তম আসছে। বহুর মধ্যে বহুর মধ্যে হচ্ছে যে বেশি বোঝানোর জন্য তম ব্যবহৃত হয়, আর দুইয়ের মধ্যে বেশি বোঝানোর জন্য তর ব্যবহৃত হয়। আশা করি তোমরা তর এবং তমের মধ্যের পার্থক্যটা বুঝছো। তো এখানে যেটি তোমাদের প্রশ্ন বলা হয়েছে তর ও তম প্রত্যয় দুটি যুক্ত হয় কোন রীতিতে, এটা হচ্ছে যে সংস্কৃত রীতিতে মূলত যুক্ত হয়। আচ্ছা, এরপরে হচ্ছে উপসর্গের কাজ। উপসর্গের কাজ কি? প্রথমত বলা হয়েছে নতুন শব্দ গঠন করা, এটাও ঠিক আছে, এটাও উপসর্গের একটি কাজ। তারপর হচ্ছে যে অর্থের পরিবর্তন করা, এটাও ঠিক আছে, এটা উপসর্গের একটি কাজ। এরপর হচ্ছে অর্থের সম্প্রসারণ করা, এটাও ঠিক আছে। তার মানে তিনটাই সঠিক। তিনটা সঠিক হলে আমাদের উত্তরটি হবে ঘ নাম্বার। আচ্ছা, এবার আমরা দেখব হচ্ছে যে বাহান্ন পৃষ্ঠার কাজটি। বাহান্ন পৃষ্ঠাতে বলা হয়েছে যে কর্ম অনুশীলন। কর্ম অনুশীলনের মধ্যে এখানে আমরা অনেকগুলো দেখতে পাচ্ছি যে উপসর্গ দিয়েছে, প্র, তারপরে কার, প্রতি, অব, আ, অভি, অনু, ফি, অ, অনা, বর, রাম, হা, কম।
তো উপসর্গগুলোর নিচের চকে সঠিক শ্রেণীতে বিন্যস্ত করো। আচ্ছা, তো এখানে হচ্ছে যে যেগুলো এখানের মধ্যে যেগুলো বাংলা উপসর্গ সেগুলোকে এখানে লেখার জন্য, আর যেগুলো হচ্ছে যে তৎসম বা হচ্ছে সংস্কৃত উপসর্গ সেগুলো এখানে লেখার জন্য, আর যেগুলো বিদেশি উপসর্গ সেগুলো হচ্ছে যে এখানে লেখার জন্য বলা হয়েছে। তো আমরা যদি প্রথমত দেখি এভাবে, এই যে প্রথমত যদি আমরা এটাকে দেখি, এই যে আ, আ হচ্ছে কিন্তু বাংলা উপসর্গ এবং হচ্ছে আ কিন্তু সংস্কৃত উপসর্গ, দুইটা উপসর্গ। তাহলে আটাকে তোমরা এখানেও লিখতে পারো এবং এখানেও দিতে পারো। আচ্ছা, এরপরে বাংলা উপসর্গ হচ্ছে যে অ, হ্যাঁ, তারপরে বাংলা উপসর্গ হচ্ছে যে অ, এরপরে বাংলা উপসর্গ হচ্ছে যে অনা, অনা, এরপরে বাংলা উপসর্গ অনা, এরপরে হচ্ছে যে বাংলা উপসর্গ রাম, এটা হচ্ছে যে বাংলা। এরপরে হচ্ছে বাংলা উপসর্গ কোনটি? হা, হা হচ্ছে যে বাংলা উপসর্গ। তো মোটামুটি বাংলা উপসর্গ এগুলো। আচ্ছা, এরপরে হচ্ছে সংস্কৃত উপসর্গ। প্রথমে আমরা আ দেখিয়েছি, এরপরে এই যে প্র, প্র হচ্ছে যে সংস্কৃত উপসর্গ, এরপরে হচ্ছে যে প্রতি, প্রতিও কিন্তু সংস্কৃত উপসর্গ। এরপরে হচ্ছে যে অব, এই যে দেখো অব, অব হচ্ছে সংস্কৃত উপসর্গ। এরপরে হচ্ছে যে অভি, অভি, এই যে অভি, অভিটাও সংস্কৃত উপসর্গ। এরপরে হচ্ছে যে অনু, অনুটাও সংস্কৃত উপসর্গ। তো এগুলো ছাড়া আর বাকি যেটা আছে, যেমন কার, কার আছে, কার বিদেশি উপসর্গ। তারপরে হচ্ছে যে ফি, এই যে ফি, ফি আছে, ফি বিদেশি উপসর্গ। আর হচ্ছে যে বর, বর আছে, বর বিদেশি উপসর্গ। কম, কম আছে, এটাও বিদেশি উপসর্গ। এখন বর, এই যে বরটা কিন্তু যদি এভাবে হতো ভ র ভর, তাহলে কিন্তু এটা বাংলা উপসর্গ হতো। যেহেতু এটা এভাবে আছে, এটা বিদেশি উপসর্গ দিয়েছি। তো এটা হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশানে আরেকটু ক্লিয়ারলি রেডি করে রেখেছি, এখন তোমাদেরকে সেটি দেখিয়ে দিচ্ছি। আর সেটি দেখিয়ে দেওয়ার আগে তোমাদেরকে বলে নিচ্ছি, যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে প্লিজ অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখো এখানে আমরা দিয়েছি অলরেডি, এখানে বাংলা উপসর্গ হচ্ছে অ, অনা, আ, রাম, হা। তারপরে তৎসম উপসর্গটি হচ্ছে যে প্র, প্রতি, অব, আ, অভি, অনু, এগুলো কিন্তু এখান থেকে নেয়া। এরপরে বিদেশি উপসর্গ হচ্ছে যে কার, ফি, বর, কম। সো প্রিয় বন্ধুরা, এটি ছিল হচ্ছে তোমাদের বাহান্ন পৃষ্ঠার কর্ম অনুশীলন। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।